নমস্কার। দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ অজিত দোভাল এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মস্কো সফরে যাচ্ছেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ, যা রাশিয়ার সঙ্গে ভারতের দীর্ঘদিনের কৌশলগত সম্পর্ককে আরও গভীর করার সংকেত দিচ্ছে। অজিত ডোভালের সফর মাসের শুরুতে হওয়ার কথা এবং জয়শঙ্করের সফর নির্ধারিত হয়েছে আগস্টের মাঝামাঝির সময়। এই সফরগুলির পেছনে রয়েছে এক গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, আমেরিকার চাপ, যেখানে তারা চায় ভারত যেন রাশিয়ার থেকে তেল আমদানি কমায় এবং প্রতিরক্ষা চুক্তি সীমিত করে, এবং একেই ঘিরে চলমান ভারত আমেরিকা বাণিজ্য উত্তেজনা। এই দুই নেতার সফর কেবল প্রতীকী নয়, বাস্তব কৌশলগত উদ্দেশ্য পূরণের একটি উদ্যোগ। অজিত দোভালের সফর প্রতিরক্ষা সহযোগিতা কেন্দ্রীয় বিষয়, যেখানে রাশিয়ার সঙ্গে যৌথ প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা, অতিরিক্ত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার সম্ভাবনা এবং S U fifty seven fifth generation যুদ্ধবিমান কেনার বিষয়ে আলোচনা অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি ভারতে এস ফোর হান্ড্রেডের maintenance repair and overhaul M R O সুবিধা গড়ে তোলার পরিকল্পনা এবং আঞ্চলিক নিরাপত্তা ও প্রতিরক্ষা প্রযুক্তিতে বিস্তৃত সহযোগিতা সম্পর্ককেও আলোচনা হতে পারে। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধের সংক্রান্ত একটি শান্তি প্রস্তাব নিয়ে ডোভাল রুশ নেতৃত্বের সঙ্গে কৌশলগত আলোচনা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সফরে মূলত অর্থনৈতিক ও জ্বালানি সহযোগিতা নিয়ে কেন্দ্রীভূত। আলোচনার কেন্দ্র থাকবে আর্কটিক অঞ্চলে ভারত রাশিয়ার যৌথ উদ্যোগ, যেখানে রাশিয়ার নতুন অংশীদার চায়। বর্তমানে ভারতের তেল আমদানি পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশই আসে রাশিয়া থেকে। এই নির্ভরতা আরও বাড়ানো, বেসামরিক পারমাণবিক শক্তি সহযোগিতা, নতুন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য স্থান নির্ধারণ এবং স্মল মডিউলার রিয়াক্টর বা এসএমআর প্রযুক্তিতে সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। একটি গুরুত্বপূর্ণ দিক হল রুপি রুবেল মুদ্রার বিনিময়ে প্রক্রিয়া গড়ে তোলা, যা মার্কিন ডলারের উপর নির্ভরতা কমাতে সাহায্য করবে এবং পশ্চিম নিষেধাজ্ঞার প্রভাব এড়াতে সহায়ক হবে। এই ব্যবস্থা ভারত ও রাশিয়ার ব্যাংকগুলি একে অপরের মুদ্রায় ভস্ত্র অ্যাকাউন্ট খুলবে, যার মাধ্যমে সরাসরি রুপি ও রুবেলের লেনদেন সম্ভব হবে। একটি স্থিতিশীল মুদ্রা যেমন ইউরো বা ডলারের ভিত্তি করে একটি কৃত্রিম বিনিময় হার নির্ধারণ করা হবে, যাতে রুপি রুবেল বিনিময়ে প্রক্রিয়া মসৃণ হয়। রাশিয়া আর্থিক প্রযুক্তিসমূহ ভারতের সংগৃহীত রুপি স্থানীয় শেয়ার বা বন্ডে বিনিয়োগ করে রুবেলের সমপরিমাণ মূল্য রপ্তানিকারকদের ফিরিয়ে দিতে পারবে। এই ধরনের আর্থিক বিন্যাস নিয়েও আলোচনা চলছে। ভারতের সঙ্গে রাশিয়ার এই অর্থনৈতিক সম্পর্ক কেবল জ্বালানি বা প্রতিরক্ষা সীমাবদ্ধ নয়। এই সম্পর্কে এখন উচ্চ প্রযুক্তি ঔষধ, চিকিৎসা সরঞ্জাম, বৈদ্যুতিক যন্ত্রাংশ এবং দ্বৈত ব্যবহৃত প্রযুক্তির মতো ক্ষেত্রে বিস্তৃত হচ্ছে। পশ্চিমা কোম্পানিগুলির সরে যাওয়ার ফলে সৃষ্ট ফাঁকা জায়গাগুলি ভারত এখন পূরণ করছে। ফলে রাশিয়া কেবল চীনের উপর নির্ভর না হয়ে ভারতের সঙ্গে ভারসাম্য রেখে চলার সুযোগ পাচ্ছে। তবে এই উন্নয়ন পশ্চিমে বিশ্বের দৃষ্টিকোণ থেকে উদ্বেগেরও কারণ হতে পারে। আমেরিকার ভারতের উপর গৌণ নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, যা ঝুঁকিপূর্ণ। কিন্তু ভারত যদি এই ঝুঁকি সামলে রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়, তাহলে তা প্রমাণ করবে যে ভারত সত্যিকারে এক স্বাধীন পররাষ্ট্রনীতির ধারক। এই জটিল ভূরাজনৈতিক বাস্তবতার ভারতের ভূমিকাটি ক্রমেই মাল্টিপোলার বিশ্বের দিকে ধাবিত হচ্ছে। ব্রিক্স এবং ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের মতো সংগঠনগুলিতে ভারতের সক্রিয় অংশগ্রহণ রাশিয়ার সঙ্গে সম্পর্ককে আরও শক্তিশালী করছে এবং একই সঙ্গে পশ্চিমা আধিপত্যের একচেটিয়া প্রস্তাব কমিয়ে আনার কৌশলগত চাল হিসাবেও কাজ করছে। ভারতের দ্বিপাক্ষিক বাণিজ্য, শক্তি নির্ভরতা এবং প্রযুক্তিগত সহযোগিতা রাশিয়ার সঙ্গে একটি গভীর দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব তৈরি করছে। অজিত দোভাল ও এস জয়শঙ্করের সফরগুলির মধ্য দিয়ে ভারত একটি দৃঢ় বার্তা দিয়েছে, বিদেশ নীতি নিয়ে তার নিজস্ব অবস্থান রয়েছে, যা কোনো গোষ্ঠীর অধীনে নয়। এই সফর কেবল প্রতিরক্ষা বা অর্থনীতি আলোচনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি নতুন কূটনৈতিক দৃষ্টিভঙ্গিও প্রতিফলন, যেখানে ভারত বিশ্ব রাজনীতিতে একটি স্বাধীন, ভারসাম্যপূর্ণ এবং নেতৃত্ব প্রদানকারী শক্তি হয়ে উঠছে।